সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই আঙ্কেলটি সুন্দর করে কলাগুলো টেবিলের উপরে সাজাচ্ছে। এই আঙ্কেলটি সরাসরি কলা বাগান থেকে কলা ক্রয় করে এনে এই কলার ব্যবসা করে সারাদিনে প্রায় 1000 থেকে 1500 টাকা লাভ বা ইনকাম করে। প্রিয় ভিউয়ার্স, আপনি বেকার থাকলে পরে আপনিও এই আঙ্কেলের মতো কলার ব্যবসা করে আপনিও পারেন 1000 থেকে 1500 টাকা ইনকাম করতে। ধন্যবাদ।
কত করে?
ওই মুখ থেকে 2 হাজার টাকা গেল হইলি, এ মুখ থেকে 2,000 টাকা গেল হইলি তার।
হ্যাঁ।
মোটর সাইকেল।
আমি তো আসি।